আল্লাহর কাছে বিশেষ শুকরিয়ার জন্য আজকে আমি আমাদের ছাত্র জনতার উদ্দেশ্য বলতে চাই, আপনারা পাঁচই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এদেশ থেকে তাড়িয়ে ভাববেন না যে আপনাদের সেই যুদ্ধ শেষ হয়েছে। আপনাদের আপনারা বাংলার জনগণকে সাথে নিয়ে বাংলার জনতাকে যে স্বপ্ন দেখিয়েছেন, সেই স্বপ্ন আপনাদেরকে বাস্তবায়ন করতে হবে। এখন আপনাদের যুদ্ধ কিন্তু এখনো শেষ হয়নি। প্রতি পদে পদে আপনাদের কিন্তু বাধা আসবে, সেই বাধাগুলোকে উপেক্ষা করেই আপনাদের জয়ী হতে হবে এবং ওই ফ্যাসিস্ট হাসিনা যে সাম্রাজ্য করেছিল সেই সাম্রাজ্যকে ভেঙে চুরে চুরমার করে দিতে হবে। প্রিয় ছাত্র জনতারা, আমরা দেখেছি গতকাল আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা বিএল কলেজ সহ আমাদের ছাত্রদের উপরে ওই বাস স্ট্যান্ডের আওয়ামী শ্রমিক লীগের নেতারা, দোসররা এখনো কিন্তু তারা কারোর উপরে ভর করে ওখানে বসে রয়েছে। তারা আমাদের নিরীহ ছাত্রদের উপরে অন্যায়ভাবে আক্রমণ করেছে, আমাদের শিক্ষকদেরকে, ছাত্রদেরকে অস্ত্র প্রদর্শন করেছে। আমরা তাদের উদ্দেশ্য বলে দিতে চাই, সাবধান হয়ে যান। এটা হাসিনার সেই বাংলাদেশ না, এটা অন্যায়ের সেই বাংলাদেশ না, এটা ছাত্র জনতার বাংলাদেশ। যে হাত ছাত্র জনতার দিকে উঠবে সে হাত আমরা ভেঙে চুরে চুরমার করে দেবো ইনশাল্লাহ। প্রশাসনের উদ্দেশ্য বলতে চাই, খুব স্পষ্ট ভাষায় বলতে চাই, খুলনার পুলিশ কমিশনারকে বলতে চাই, আইন প্রয়োগকারী সংস্থাকে বলতে চাই, আপনারা অনতিবিলম্বে ওই ফ্যাসিস্ট, ওই লুটতরাজবাদী অন্যায়কারী খুনিদের যদি আপনি বের করে আমাদের ছাত্রদের যারা অন্যায়ভাবে গতকাল মেরেছে তাদের যদি বিচারের কাঠগড়ায় না দাঁড় করান, আমরা খুলনাকে অচল করে দেবো ইনশাল্লাহ। আরেকটি দাবি, আওয়ামী লীগ শেষ হয়েছে, কিন্তু আওয়ামী লীগের দোসরদের সম্পদ কোথায়? এই সম্পদ খুঁজে বার বের করতে হবে, শেখ পরিবারের সম্পদ খুঁজে বার করতে হবে। আপনারা ভেবেছেন আপনাদেরকে পার পেয়ে যেতে দেবো, এত সহজ নয়। হাজার হাজার ছাত্র জনতার রক্ত দিয়েছে, মুগ্ধ রক্ত দিয়েছে, আবু সাইদ রক্ত দিয়েছে। তোমাদের বিচার যদি আমরা না করি তাহলে তাদের রক্তের সাথে আমাদের বেইমানি হয়ে যাবে। আমরা দেখেছি বিভিন্ন।
জায়গায় বিভিন্ন সন্ত্রাসী বাহিনী, বিভিন্ন দলের ছত্রছাই, যারা জুলাই আগস্টের বিপ্লব করেছিল ও ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছিল, সেই শক্তির সেই শক্তির বিপক্ষে তোমরা অন্যায়ভাবে দাঁড় হচ্ছ। তোমরা ভেবো না আমরা ঘরে চলে গেছি, এদেশ আমরা স্বাধীন করেছি, এ সরকার আমাদের, এ রাষ্ট্র আমাদের, আমরা চুপচাপ দেখছি, কিন্তু তাই বলে আমরা কিন্তু ছেড়ে দিব না। সকলকে আগামী দিনে সকল সংগ্রামে এই ছাত্রদের পাশে আমরা থাকবো। খুলনার জনগণ কথা দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ দিন দিন এই জনতার দল বেড়ে চলবে, বেড়ে চলবে। আপনারা এগিয়ে চলুন, আমরা আপনাদের অভিভাবক, আপনাদের পিতা, আমরা আপনাদের পাশে থাকবো আমাদের সর্বশক্তি দিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ।
বিচার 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 চাই, হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, বিচার বিচার চাই, বিচার বিচার চাই, বিচার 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 চাই, বিচার বিচার চাই, বিচার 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 চাই, বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার বিচার চাই, লীগের বিচার চাই, বিচার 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 চাই, লীগের বিচার চাই, বিচার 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 চাই, লীগের বিচার চাই, বিচার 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 চাই, বিচার চাই।